মাশাআল্লাহ, কি সুন্দর খাবার খাচ্ছে হাঁসগুলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো এই যে আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 50টি হাঁস আছে। তো হাঁসগুলা শীতের সকালে বা শীতের দিনে আপনারা হাঁসকে কি খাবার দিবেন এবং হাঁসের খাবার স্বল্প মূল্যে আপনারা কি খাবার দিতে পারেন খাবার সাশ্রয়ের জন্য। এই দেখেন প্রথম কাছে না, এই যে কুড়া, কুড়া এটা হচ্ছে এক বেলার খাবার। আর এই যে এটা হচ্ছে চাউল ভাঙা, মানে আমার গ্রাম অঞ্চলে বলে খুদ, খুদ আর চাউল ভাঙা। খুদ সিদ্ধ করে নিলে তো এটা ভাতের মতো বেড়ে যায়। তো এটা হচ্ছে একটা লাভজনক খাদ্য। তো প্রিয় দর্শক, চাউল ভাঙা ভাত আর কুড়া আমরা একসাথে পানি দিয়ে মিশিয়ে নিব। তো ভিউয়ার্স, আমার এই চাউল ভাঙা ভাত আর কুড়া মিশানো হয়ে গেছে। তো এর সাথে হাঁসের গ্রোথ বাড়ানোর জন্য 1 কেজি ফিট অথবা 1 কেজি বা আধা কেজি ভুসি দিতে পারেন প্রতি বেলা। তো 3 বেলা 1 কেজি করে দিলে 3 কেজি, আর আধা কেজি করে দিলে 1.5 কেজি, ঠিক আছে, ভুসি অথবা ফিট। তো এইগুলা হাঁসের গ্রোথ বাড়ায়। তো এই খাবার হচ্ছে খাবার সাশ্রয়ের জন্য শীতকালে, কারণ শীতকালে অন্যান্য বাড়তি খাবার থাকে না, এই জন্য এই খাবারটা আপনারা দিয়ে সহজে হাঁস পালন করতে পারেন।
দেখুন প্রিয় দর্শক, এখানে আমার 30 থেকে 40টা হাঁস আছে। তো খাবারের জন্য ওরা অপেক্ষা করতেছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাঁসগুলা কি সুন্দর করে খাবার খাচ্ছে। তো হাঁসগুলা খাবার খাওয়ার পরে ওই পুকুরে পানিতে চলে যায়, আর তারা পানিতে গিয়ে নিজেরা সাজুগুজু শুরু করে। হাঁসগুলা যখন এভাবে সাজুগুজু শুরু করে তখন হাঁসগুলাকে অনেক সুন্দর দেখায় এবং আমার অনেক ভালো লাগে। তো এখানে মোট এই চীনা হাঁস আর দেশি হাঁস, পাতি হাঁস সহ মোট 50টা হাঁস আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওই যে একটু আগে সবুজ খাবার দিয়েছিলাম মূলার পাতা, তো এগুলাও দেখেন কি অবস্থা, খায়া দায়া একবারে ফিনিশ করে ফেলছে। তো এখানে এখন সহজ খাবার কুড়া এবং ভাত সিদ্ধ এটা দিয়েছি।
তো ভিউয়ার্স দেখেন, অধিকাংশ হাঁসেরই এখনো পর্যন্ত পাখা উঠে নাই, অর্ধেক উঠে গেছে, আর কিছুদিন পর সবগুলো উঠে যাবে। তারপরে একটা ভালো দাম দেখে বিক্রি করে দিব। হাঁসগুলো এখন কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর চীনা হাঁসেরও মোটামুটি ওজন চলে আসছে।
মাশাআল্লাহ, কি সুন্দর খাবার খাচ্ছে হাঁসগুলা।
তো এর সাথে যদি আমরা ভুসি অথবা ফিট দেই তাহলে কিন্তু হাঁসের শীতকালেও হাঁসের গ্রোথটা ভালো বেড়ে যায়।
তাহলে এই সুন্দর হাঁসগুলা যদি আপনাদের ভালো লাগে এবং হাঁস ফার্মিং ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক প্রেস করুন।